BOIPATTAR চ্যানেলে সকলকে স্বাগতম। অজানাকে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এমন কোন জিনিস মেয়েরা মুছে ফেলার পর ছেলেরা ভয় পেয়ে যায়? ধাঁধাটির উত্তর হবে মেকআপ। বলতে পারো 303 থেকে 3 বাদ দিলে কত থাকে? ধাঁধাটির উত্তর হবে 303 থেকে 3 বাদ দিলে 30 থাকে। বলতে পারো এমন একজন গণিতবিদের নাম যার কাছে আছে সকল গণিতের সমাধান? ধাঁধাটির উত্তর হবে ক্যালকুলেটর। এমন একটি গর্ত যার গভীরতা খুব অল্প, কোমরের কাছেই থাকে, গোপনে সবাই তাকে চিনে, বলতে পারো কি? ধাঁধাটির উত্তর হবে নাভি। একজন সাঁতারু জলে ডুবে সাঁতার কাটল, চিত সাঁতারও কাটল, কিন্তু তার চুল ভিজল না। তুমি কি বলতে পারবে এটা কিভাবে সম্ভব হলো? ধাঁধাটির উত্তর হবে ওই ব্যক্তির মাথায় কোনো চুল ছিল না। তুমি কি বলতে পারবে এমন কি জিনিস যা কাটলে একটি, না কাটলে দুইটি? বলো তো কি? ধাঁধাটির উত্তর হবে দুটি জমির মাঝের আল। এমন কি জিনিস যার জন্ম জলে, সে ঠান্ডা গরম দুটোই করে, আবার তাকে জল থেকে দূরে রাখে? বলতে পারো জিনিসটা কি? ধাঁধাটির উত্তর হবে বিদ্যুৎ। বন্ধুরা, এরকম অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যান। বলতে পারবে কোন মেলা মানুষের ভালো লাগে না? ধাঁধাটির উত্তর হবে ঝামেলা। কোন জিনিস পান করলে তৃষ্ণা মিটে না?
ধাঁধাটির উত্তর হবে ধূমপান। শূন্য বাদে কোন তিনটি পূর্ণ সংখ্যা গুণ এবং যোগ করলে উত্তর একই হবে? প্রশ্নটির উত্তর হবে 1, 2 এবং 3। এর ব্যাখ্যা হল 1 যুক্ত 2 যুক্ত 3 সমান 6, 1 গুণ 2 গুণ 3 গুণ সমান 6। এমন কি জিনিস যেটা প্রয়োজন হলে ফেলে দেওয়া হয়? বলতো জিনিসটি কি? ধাঁধাটির উত্তর হবে মাছ ধরার জাল। বুকের মধ্যে ওই দুটো কি? ধাঁধাটির উত্তর হবে বুকের মধ্যে ও দুটো হলো ভাওয়েল। এর ব্যাখ্যা হলো, আমরা জানি ইংরেজি লেটারে 5টি ভাওয়েল আছে, তার মধ্যে ও একটি ভাওয়েল। যেহেতু এখানে বুক BOOK, B এবং কে এর মাঝে দুটি ও আছে, তাই এই দুটি হলো ভাওয়েল। এমন কে আছে যার ডাল নেই, কাণ্ড নেই, আছে শুধু পাতা, নাক নেই, মুখ নেই, আছে শুধু কথা, বলো তো কে? ধাঁধাটির উত্তর হবে বইয়ের পাতা। এমন কি জিনিস যার মাথা আছে বুদ্ধি নেই? বলতে পারো জিনিসটি কি? ধাঁধাটির উত্তর হবে ছাতা। এমন কে আছে যার সাগরে জন্ম, আকাশে বসবাস, মায়ের কোলে ফিরে এলে হয় সর্বনাশ, বলো তো কে? ধাঁধাটির উত্তর হবে মেঘ।